এই লাইটটা রোজটা ক্লিয়ার করবে।
হ্যাঁ, না না না, আপনাদের সাথে আমার
পিছিয়ে যান, পিছিয়ে যান।
খালি এত ভিড় করছেন, ভাবছে যে আদর দাঁড়িয়ে গেল।
পাঁচই আগস্ট আর ওটা তো জানেন।
আর মাহমুদুর রহমান
না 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 না।
জি জি জি।
আসামি আছে আসকর আসকর হাইকোর্টে হয়েছে যাবজ্জীবন। ঠিক আছে, এমনি করে চিন্তা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা। হ্যাঁ, ভালো থাকেন।
জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর এবং চোদ্দ দলীয় জোটের অন্যতম নেতা হাসানুল হক ইনু সাহেব পাঁচই আগস্টের হত্যাযজ্ঞ সহ বাংলাদেশের অনেক ঘটনার সঙ্গে উনি নৈপথ্য থেকে সহযোগিতা করেছেন। আপনারা এও জানেন, আপনারা সাংবাদিক হিসাবে, যে মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, তাকে কি নির্মমভাবে আদালত চত্বরে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছিল, তার উপরে অমানবিক আচরণ করা হয়েছিল, যেটা আপনারা সবাই জানেন। এই হত্যার উদ্দেশ্যে সেই মামলায় আজকে তাকে সোন অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি পাঁচই আগস্টের হত্যা মামলাতেও তাকে সোন অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানে অবশ্য সোন অ্যারেস্ট এজাহার নামীয় আসামি, তার নামে সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং অভিযোগের ভিত্তিতেই তাকে সেই মামলায় এজাহারে নাম ছিল এবং আজকে সেই মামলাতেও গ্রেপ্তার দেখানো হয়েছে।
মোট কয়টি মামলা?
তার আজকে এই এই মুহূর্তে আরো তার তার বিরুদ্ধে আরো মামলা আছে, এই মুহূর্তে দুটো মামলায় তাকে সোন অ্যারেস্ট দেখানো হয়েছে।
রিমান্ড রিমান্ড করছেন কেন?
কোন ওই মামলাটার নামটা উল্লেখ করো।
রিমান্ড নেবেন কি বলে সেটা আগে বলেন।
রিমান্ডের বিষয়ে বিশিষ্ট তদন্তকারী কর্মকর্তা আছেন, যিনি ইনভেস্টিগেশন করছেন, তিনি প্রপার ওয়েতে শিডিউল ভিত্তিতে তারা বিজ্ঞ আদালতে ইয়ে দিলে, আবেদন করলে সেটার উপরে ভিত্তি করে পরবর্তীতে শুনানি হবে।
আদালতের কোনো বক্তব্য আছে আজকের এই?
আদালতের আদালত তো তার ব্যক্তি দায়িত্ব পালন করেছেন, যেহেতু তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর জন্য তাকে আবেদন করা হয়েছে এবং সেই আবেদনের প্রেক্ষিতে আদালত তার যথাযথ রুটিন মাফিক যে কাজটি সেটি আদালত করেছেন এবং তাকে কারাগারে প্রেরণ করেছেন, কুষ্টিয়া কারাগারে প্রেরণ করেছেন।
কোনো রিমান্ড
আজকে কোন দুইটা মামলা থেকে?
কারাগারে তো আছেই উনি।
পাঁচই আগস্ট আর
একটি মাহমুদুর রহমান হত্যা মামলায়, হত্যা চেষ্টা মামলায়, আর আরেকটি হচ্ছে আপনার বৈষম্য বিরোধী আন্দোলন থানাপাড়ার যে ঘটনায়, সেই ঘটনায় হত্যা মামলায় সে আসামি।
আর একটা?